Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা দেখবে। আজকে লেমন রাইস বানাবো। এই যে ভাত রয়ে গেছিলো রাতের ভাত, এইগুলো দিয়েই বানাবো। সকালে স্কুলের টিফিন এটা নিয়ে যাবে বাচ্চারা, তার জন্য কী কী নিয়েছি দেখো। কালো সরষে নিয়েছি, বিড়ির ডাল, হলদি পাউডার, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আছে, আধখানা লেবু লুবো, এটাই হিং আছে, দুটি কারি পাতা নিয়েছি, আর এখানে বাদাম আছে, এটা ছোলার ডাল আছে। এই রাতের ভাত দিয়ে খুব সুন্দর লেমন রাইস হয়, একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। চলো তাহলে বানাই এটা। আমি এই কড়াটা বসিয়ে দিয়েছি, এই কড়াটাই বানাবো। এই কড়াটায় একটু তেল দিয়ে দেবো, একটু দেবো, তেলটা একটু গরম হতে দেবো। তেলটা একটু গরম হয়ে গেছে, এই সরষেটা দিয়ে দেবো। সরষেটা একটু গরম হতে দেবো। সরষেটা গরম হয়ে গেছে, এবারে লঙ্কাগুলো দিয়ে দেবো। এটাও দিয়ে দেবো বিড়ির ডালটা, বাদামগুলোও দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, ছোলার ডালও। এটা লাড়বো, এখানে একটু লাল করে করে নেবো। এখানে একটু লাল হয়ে গেছে, এবারে এই হলদি পাউডারটা দিয়ে দেবো, কারি পাতাগুলোও দিয়ে দেবো, দিয়ে একটু লাড়বো। লাড়া হয়ে গেছে, এবারে হিংটা দিয়ে দেবো। এবারে নেবুটা দিয়ে দেবো। তোমরা একটা ছেঁকেও দিতে পারো, আমি বিচেগুলো ফেলে দিয়েছি তাই এমনিই দিয়ে দিচ্ছি এরকম করে। নেবুটা দিয়ে নেড়ে দেবো একটু এরকম করে। এবার ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো দিয়ে একটু মাখিয়ে নেবো এরকম করে। মাখিয়ে নিয়েছি, এবার একটু নুন দিয়ে দেবো।
নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, হয়ে গেছে রেডি, তৈরি হয়ে গেছে লেমন রাইস। হয়ে গেছে লেমন রাইস তৈরি। বাচ্চারা খুবই পছন্দ করবে খেতে, এরম করে বানিয়ে দিবে, খুব ভালো লাগবে বাচ্চাদিকে। খুব সহজে ঝটপট তৈরি হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দেবে, শেয়ারও করে দেবে। সবাই ভালো থাকবে, আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে।